Hello, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা শুরু করছি সন্ধ্যা 8টা দিয়ে। ছোটো একটা রেসিপি ভিডিও বলতে পারো বা ছোটোখাটো একটা ব্লগও বলতে পারো, তোমাদের যা ইচ্ছা। তো চলো বানাতে যাচ্ছি রাত্রিরের খাবার। তার আগে আমি নিজেকে একটু ঢং মেরে দেখিয়ে নিলাম। তো চলো সোজা যাওয়া যাক রান্নাঘরে। তার আগে এতক্ষণ চলছিল ঘর পরিষ্কার, ঘর গোছানো। তো এখন বাজে 8:05। অলরেডি আমি কিচেনে কিছুটা বসিয়ে দিয়ে এসছি। তো ভাবলাম চলো কেননা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো যাওয়া যাক কিচেনে। তো অলরেডি আমি এখানে কড়াইয়ে আলুটা ভাজতে বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তো হালকা ভাজা ভাজা আলুটা হয়েই এসছে। তো কি বানাতে চলেছি, কি হতে চলেছে সেটা তোমরা সবাই বুঝতে পারবে কিছুক্ষণের মধ্যে। তো চলো আগে আলুটাকে একটু ভালো করে ভেজে নিই, দিয়ে আমি তুলবো না আলুটাকে, এর মধ্যেই আস্তে আস্তে সব মশলা দেবো, দিয়ে কষাতে থাকবো। এখানে অল্প করে দিয়ে দিলাম টমেটো কুচি, আর এখানে বাকি সব জোগাড় দেখিয়ে দিলাম, মটরশুঁটি, ধনে পাতা আর একটু মশলা। তো চলো দেখা যাক, টমেটোটা অল্প বলতে পারো, কিন্তু টমেটো পেস্ট করা আছে বলে তাই এখানে কুচিটা পরিমাণ মতন কম দিলাম। তো এখানে আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে তার মধ্যে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি এখানে পেস্টটা দিয়ে দিলাম, টমেটো, আদা রসুন জিরে আর পেঁয়াজ পেস্ট। এটা নিরামিষই না, এটা আমিষ। পেঁয়াজ রসুন পড়ছে এখন। আর বুঝতেই পেরেছো তোমরা, হালকা গেস করতেই পেরেছো কি হতে চলেছে। ইয়েস, হতে চলেছে আলুর দম, মটরশুঁটি দিয়ে কষা কষা আলুর দম। আর আলুর দমে দেওয়ার জন্য এখানে মাইক্রোওভেনে আমি কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি। আসলে আমি তোমাদের এর আগেও অনেকবার বলেছি ভিডিওতে যে আমি কোনো রান্নাতে গরম জল ইউজ করাটা প্রেফার করি, কারণ ঠান্ডা জল দিলে কিছুটা স্বাদ কমে যায়। তো চেষ্টা করবে তোমরাও সবসময় রান্নার মধ্যে মানে জল দেওয়ার হলে একটু গরম জল দেওয়ার, উষ্ণ হলেও গরম জল দেওয়ার। আর কথা বলতে বলতে এখানে ধুয়ে রাখা মটরশুঁটিগুলোও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মটরশুঁটি বেশি আগে ভাজা ভাজা হলে না কীরকম লাগে খেতে, একটু বেশি মুখে পড়বে। তো কষানোর ঠিক জাস্ট কয়েক সেকেন্ড আগে বা 1-2 মিনিট আগে একটু দিয়ে দেওয়াই ভালো। তো এখানে ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এখানে এই যে গরম জলও হয়ে গেছে। তো এবারে এই পরিমাণ মতন গরম জলটা দিয়ে দেবো। যেহেতু এগুলো নতুন আলু না, বড় বড় সাইজের, তো এখানে সিদ্ধ হতে টাইম লাগে। কষা কষা অবশ্যই হবে, কিন্তু মানে আলুটা সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে, তাই একটু পরিমাণের থেকে একটু বেশি জল দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এখানে দিয়ে করব হচ্ছে ময়দাটা মেখে নেব। ময়দা অলরেডি ময়ন, ঘি মানে তেল দেয়া রয়েছে, নুন মিষ্টি সব দেয়া রয়েছে। আর ওখানে ওই যে পুরটা দেখছো, কড়াইশুঁটির পুর, ওটা আমার নিজের হাতে বানানো কড়াইশুঁটির পুর, যেটা আমি বিকেলেই করে রেখেছিলাম, সেটা আর ভিডিও ক্লিপ নেওয়া হয় না, তাই দেখাতে পাচ্ছি না। তো ময়দাটা মেখে এখন রেখে দেবো।
তো চলো, ময়দা মেখে রাখা রয়েছে, এবার রান্নাঘরে যাওয়া যাক, গিয়ে দেখবো আলুর দমটা কতটা হয়েছে। আলুর দম অলরেডি হয়ে গেছে, আর এখানে ভালো মানে জলটাও টেনে নিয়েছে। তো যেহেতু বুঝতেই পেরেছো কচুরি হবে, তো হালকা জুস মতন রাখবো। আর আজকে ব্যাকগ্রাউন্ডে প্রচুর নয়েজ আসছে, কিছু করার নেই, আজকে মাঠে খেলা হচ্ছে পাশে, তাই একটু নয়েজ আসছে। আর আলুর দমটা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো এবার কুচিয়ে রাখা ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে আমি আর বেশি ফোটাবো না, জাস্ট দিয়ে নামিয়ে নেব। তো চলো, দেখতে দেখতে আলুর দমও হয়ে গেল। এবার বাকি শুধু রইল কচুরিটা। তো পুরটা আমি কিভাবে বানিয়েছি তো একদিন সেটার ডিটেলসের রেসিপি আমি দেওয়ার চেষ্টা করব। তো এবারে চলো, ময়দা মাখাটা যে রাখা রয়েছে তার মধ্যে এবার লেচি কেটে পুর ভরে নেব। আর এখানে যে সুন্দর ময়দাটা সেট হয়ে গেছে, এবারে এখানে বানিয়ে নেব পুর দিয়ে বাকি সবে। তো এখানে অলরেডি পুর দিয়ে এ হয়ে গেছে, আর আমি এখানে সব বসিয়ে দিয়েছি তেল গরম হতে। আর এখানে আমি বেলেও নিয়েছি সব। এবার চলো একে একে ভেজে নেওয়ার পালা। তেলটাকে একটু খুব ভালোভাবে হিট হতে দিতে হবে, কারণ কচুরি ভাজা হবে যেহেতু। তো চলো দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা হিট হতে হবে। আর এই যে একে একে, সত্যি কথা এক হাতে ক্যামেরা করে খুব অসুবিধা হচ্ছিলো, তাই অফ করে দিয়েছিলাম। ঠিক এরকমভাবে গরম হতে হবে যেখানে কচুরিগুলো ছাড়লেই সঙ্গে সঙ্গে ফুলে ওঠে। এরকম লাল লাল করে কচুরিগুলো এবার ভেজে নেব একে একে। সত্যি কথা বলতে এই শীতকালটাই না এইগুলো খেয়ে দেয়ে মজা। আর শীত যাওয়ার আগে এটা আমার তৃতীয়বার হলো ঘরে এই নিয়ে কচুরি আলুর দম। এর আগেও আমি দুবার বানিয়েছি, কিন্তু ওই যে কুড়েমি পোনার জন্য কোনো ভিডিও করা হয়নি। তো ভাবলাম লাস্টবার যখন এটা করছি আর কবে করব না করব তার নেই ঠিক, তো তার আগে একটু বানিয়েই নিই ভিডিও। তো চলো একে একে আমার কচুরি ভাজাগুলোও হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে জানি ভিডিওটা খুব ফাস্ট মোশানে চলছে, কারণ ডিটেলসে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে আর তোমাদেরও সেটা ভালো লাগবে না, তাই খুব ফাস্ট মোশানে করে দিয়েছি। তো একে একে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কচুরিগুলোও ভাজা হয়ে গেছে। এবারে সব গুছিয়ে রেখে এবার নিজে খেতে বসবো। আর লাস্ট যে এখানে এইগুলো আছে এই তিনটে ভেজে নেব। আমি না মানে অল্প অল্প করে বেলে ভাজতে পারি না, বা কন্টিনিউ বেলতে বেলতে ভাজতে পারি না, তাই আমি একেবারে সব আগে বেলে নিয়েছি, আর বেলে নিয়ে তারপরে ভেজে নিচ্ছি। আর কচুরির সাইজ দেখে প্লিজ কেউ হাসাহাসি করবে না, কারণ আমি একদম লুচি পরোটা বেলতে পারি না, তো যেমন পেরেছি বেলেছি। তো এখানে বাকি কচুরিগুলো আমি ক্যাসারোলে রেখে দেবো যাতে গরম থাকে। দিয়ে আমি আমার গরম গরম ভাজা ফুলকো ফুলকো কচুরি নিয়ে লাস্টে বসে পড়বো ডিনারটা কমপ্লিট করতে। তো দেখতে দেখতে বেজে গেছে 10:30, অলরেডি ডিনারের টাইম হয়েই গেছে। তো এখানে বাকি সবার রেখে দিয়ে আমি এখন আমারটা নিয়ে খেতে বসবো। আর এই যে আমি নিয়ে নিয়েছি গরম গরম চারটে কচুরি আর আলুর দম, এটাই আজকে হলো আমার ডিনার। তো তোমরাও একদিন পারলে বানিয়ে দেখো কেমন লাগে আমাকে জানিও। আমি আমার মতন চেষ্টা করেছি বানাতে, তোমরাও যদি কিছু টিপস দিতে পারো দিতে পারো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওয়ে।